নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ। 2025 সাল আগস্ট মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল নিয়ে আলোচনা। আমার আলোচনার ধারা অনুসারে আমি কালপুরুষ চক্রের 12টি ঘর নিয়ে কম বেশি করে আলোচনা করে থাকি ছোট্ট আকারে, এবং একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আলোচনার উদ্দেশ্য। যারা অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই দেখবেন, এবং আপনাদের নক্ষত্রভিত্তিক কিছু আলোচনাও অবশ্যই করব, এবং যাদের সময় খারাপ চলছে বোঝা যাবে তারা কি উপায় অবলম্বন করলে সুস্থ সুন্দর থাকবেন সে বিষয়ে একটা ধারণা দিয়ে যাব। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করি। কালপুরুষ চক্র আঁকা আছে। কালপুরুষ চক্রে যেখানে আমি এক লিখে রেখেছি, অর্থাৎ কালপুরুষ চক্রের পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশি বা লগ্নের ঘর। এখানে আমি এক লিখে রেখেছি, এইখান থেকেই আমার আলোচনাটা শুরু করছি। আমি আলোচনার প্রথমে বলে রাখি, এই যে এক যেখানে লিখে রেখেছি এটি হচ্ছে সিংহ রাশির ঘর। এখান থেকে আমরা সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতা নিয়ে আলোচনা করব। এই জায়গায় কিন্তু কেতু বসে আছেন। হ্যাঁ, রবি লেখা আছে, রবি কিন্তু 17 তারিখ প্রবেশ করছেন, তার আগে পর্যন্ত কিন্তু কেতু বসে আছেন। অর্থাৎ এই যে কেতু বসে আছেন এবং খুব একটা ভালো নক্ষত্র পাননি, সেই ক্ষেত্রে আপনার কিন্তু শারীরিক দিকটাকে 17 তারিখ পর্যন্ত কেতু কিন্তু চেপে রাখবেন, অর্থাৎ খুব একটা ভালো হতে দেবেন না। সেই ক্ষেত্রে বলবো 17 তারিখ পর্যন্ত একরকম যাবে। 17 তারিখের পর আপনার রাশি বা লগ্নের অধিপতি রবি যেহেতু দ্বাদশে আছেন, তিনি প্রবেশ করবেন, সুতরাং সেই সময় থেকে ভালো যাবে। এখানে দুটো জিনিস মাথায় রাখবেন, কেতু তো বসেই আছেন, কেতু ভালো ফল দিচ্ছেন না, এবং আপনার রাশি বা লগ্নের অধিপতি যেহেতু ব্যয়স্থলে থাকছেন, সেক্ষেত্রে শারীরিকভাবে কিন্তু খুব একটা আপনি ভালো ফিল করবেন না, মানসিকভাবেও খুব একটা সুস্থ সুন্দর থাকবেন না। 17 তারিখ রবি যখন আবার তিনি লগ্ন বা রাশিতে প্রবেশ করবেন, তখন কেতু থাকা সত্ত্বেও রবি তার নিজের ঘরকে খারাপ হতে দেবেন না, তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা বেশ কিছুটা উন্নতি ঘটবে। এবং আপনাদের প্রথমেই বলে রাখি যে আপনাদের কিন্তু ঢাইয়া চলছে, সুতরাং আপনাদের সব দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দ্বিতীয় ঘর, আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, সম্পদ আলোচনা করি। আমরা এটা প্রত্যেকেই চাই আমার সঞ্চয় বাড়ুক, ব্যাংক ব্যালেন্স বাড়ুক। এই জায়গায় বসে আছেন কে? মঙ্গল, অধিপতি হচ্ছেন কিন্তু বুধ। বুধ কিন্তু আপনার দ্বাদশে। দ্বাদশে থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে এখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। দ্বাদশে বুধাদিত্য যোগ খুব একটা যে আপনাকে সাপোর্ট করবে তা নয়, অর্থাৎ সঞ্চয় ক্ষেত্রটা আমি কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। কেবলমাত্র আপনাদের আশ্বস্ত করি, যেহেতু মঙ্গল আপনার চতুর্থ এবং নবমের অধিপতি হয়ে দ্বিতীয় অবস্থান করছেন, ভাগ্য কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করবে এবং পরিবারের মানুষজন সবাই মিলে একটা মিলিজুলি প্রক্রিয়ায় সঞ্চয় কিন্তু ঘটতে যাবে আপনার জীবনে।
বোঝাতে পারলাম বিষয়টা? মঙ্গল সহযোগিতা করবেন সঞ্চয় করার জন্য, এবং আপনার দ্বাদশে যেহেতু রাশিপতি বসে গেছেন, তিনি একাদশপতি হয়ে উপার্জন আপনার কিঞ্চিত কিন্তু কমবে, তথাপি পারিবারিক সহযোগিতা এবং ভাগ্যের সহযোগিতায় অবশ্যই কিছুটা সঞ্চয় যোগ দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, সাহস, বল, বিক্রম, পাড়াপড়শি ইত্যাদি বোঝায় এগুলা থেকে, আর ছোটোখাটো যাত্রা। অধিপতি শুক্র, তিনি আপনার দশমের অধিপতি হয়ে একাদশে। তাইলে কি দেখা গেল? যোগাযোগের মাধ্যমে আপনার কিন্তু একটা উপার্জন বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো যোগাযোগ আসতে পারে, যে যোগাযোগ আপনাকে একটা উপার্জনের পথ দেখাবে। সাহসিকতাও আপনার যথেষ্ট ভালো থাকবে, পরাক্রমতা কাজের থাকবে অবশ্যই, যেহেতু তিনি তৃতীয়ের অধিপতি, তৃতীয় মানে সাহস, বল, বিক্রম এবং একাদশ উপার্জন স্থলে আপনি সাহসিকতা দেখাতে পারবেন, সাহসিকতার দ্বারা উপার্জন করতে পারবেন, পরাক্রমতা দিয়ে উপার্জন করতে পারবেন এবং কর্মস্থলেও আপনার পরাক্রমতা দেখিয়ে আপনার প্রমোশন হতে পারে বা উপার্জন বৃদ্ধি হওয়ার যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে এই আগস্ট মাসে। চতুর্থ ঘর পারিবারিক স্বাচ্ছন্দ্য, মায়ের শরীর স্বাস্থ্য, আপনার যানবাহন ক্রয়, বাড়ি ক্রয়, এগুলো আমরা আলোচনা করি। বন্ধুস্থান, এটা যেহেতু বন্ধুদের সাথে আচার আচরণ বা বন্ধু কীরকম হবে সেগুলো আলোচনা করি। তার অধিপতিকে মঙ্গল, মঙ্গল কিন্তু সেকেন্ড হাউসে, দ্বিতীয় ঘরে। এই ক্ষেত্র থেকে বলি, বন্ধু বান্ধবের দ্বারা আর পরিবারের মানুষজনের দ্বারা আপনার যেরকম সঞ্চয় ঘটবে, সেরকম এই জায়গায় চতুর্থের অধিপতি দ্বিতীয় এবং নবমের অধিপতি যেহেতু চলে গেছেন, অবশ্যই পরিবার থেকে আপনারা সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন। মঙ্গল এক্ষেত্রে খুব একটা সাবলীল নয়, মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই একটু দেখিয়ে নেওয়ার দরকার আছে। যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সময়টা খুব একটা খারাপ নয়, এখান থেকে আপনারা প্রফিটই করবেন, ক্ষতি হবে না আপনাদের, আপনারা প্রফিট করবেন। তবে একটা জিনিস, যেহেতু আপনার সঞ্চয়ের অধিপতি দ্বাদশে, একটু চিন্তার বিষয়, সেটা একটু সমাধান করে নেওয়ার দরকার আছে। কিন্তু চতুর্থের অধিপতি যেহেতু দ্বিতীয়, গাড়ি বাড়ি থেকে আপনারা প্রফিট পাবেন অবশ্যই। পরিবার পরিজন থেকেও আপনারা লাভবান হবেন। মায়ের যে চিকিৎসা করছিলেন, হ্যাঁ, তারও কিছুটা উন্নতি হবে, তবে একদম কিওর হয়ে যাবেন এটা বলবো না, কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পঞ্চম স্থল খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শিক্ষাক্ষেত্রেও মোটামুটি ভালো থাকছে চতুর্থ থেকে যারা গ্র্যাজুয়েশন অবধি পড়াশোনা করছে। উচ্চশিক্ষা হচ্ছে পঞ্চম স্থল, প্রেম, সন্তান ইত্যাদি। অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু একাদশে। সুতরাং উচ্চশিক্ষায় যারা আছেন তাদের সময়টা অতীব অতীব সুন্দর দেখাচ্ছে।
সফলতা প্রাপ্তি যোগ আপনাদের যথেষ্ট দেখাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষায় আছেন, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষায় বসার চেষ্টা করছেন, তাদের একটা সফলতা প্রাপ্তি যোগ। অবশ্যই এই সময়টায় আপনি সফল হবেন যথেষ্টভাবে এবং যে কোনো কারণে হোক উপার্জন যোগও আমি দেখতে পাচ্ছি। এবং আরও একটা বিষয়, এই উপার্জন যে যোগ পঞ্চম পতির সাথে দশম পতির একটা সংযোগ ঘটে গেছে, অর্থাৎ কর্মপ্রাপ্তি বা কর্ম থেকে উপার্জন যথেষ্ট পরিলক্ষিত হচ্ছে। সুতরাং পঞ্চম স্থল থেকে আপনারা শিক্ষার সাথে যারা যুক্ত তারা শুভফল পেতে চলেছে। প্রেমের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। আপনার প্রেমিক বা প্রেমিকা তিনি যে কোনোভাবে উপার্জনের সাথে জড়িয়ে যেতে পারেন, অবশ্যই ভালো। প্রেমের সফলতা থাকছে। যারা দীর্ঘদিন প্রেম করছেন, যে এই প্রেমটা টিকবে কি টিকবে না এরকম ভাবছেন না, এই সময়টা আপনাকে প্রেমটাকে টিকিয়ে দিয়ে যাবে। সন্তান নেওয়ার ক্ষেত্রেও সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই এই সময়কালে সন্তান গ্রহণ করতে পারেন। ষষ্ঠ স্থল, রিপু, ঋণ, রোগ ইত্যাদি আমরা শত্রু বিবেচনা করি। অধিপতি হচ্ছেন কে? শনি। শনি কিন্তু আপনার অষ্টমে, মারক জায়গায়, ভালো নয় একদম। শত্রুতা থেকে আপনার বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। ঋণ যারা করে নিয়েছেন সেখানেও বিরাট ক্ষয়ক্ষতির সম্ভাবনা, জর্জরিত হয়ে যাবে। রোগ, যারা রোগগ্রস্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সময়টা খারাপ। খুব সচেতন থাকতে হবে, চিকিৎসকের পরামর্শে থাকতে হবে, আইনি জটিলতাকে এড়িয়ে যেতে হবে। আরও আইনি জটিলতা আসবে, পরবর্তী আলোচনায় পাবেন। তাহলে রোগের চিকিৎসা অবশ্যই করান, আইনি জটিলতা এড়িয়ে চলুন, ঋণ গ্রহণ করবেন না, সময়টা খুব খারাপ। এই সময় ঋণ নিলে আপনার সর্বনাশ হয়ে যাবে একদম, ভালো থাকবেন না আপনি, খুব সাবধান। সপ্তমে রাহু, আবার শনি বক্রি হয়ে, হ্যাঁ এখানে আবার শনি বক্রি হয়ে গেছেন, সেটাও মাথায় রাখতে হবে। ক্ষয়ক্ষতিটা কোথায় হবে আপনার সেটাও বুঝিয়ে দিচ্ছি আপনাকে। শনি বক্র অবস্থায় সপ্তমের মতো ফল দিচ্ছেন। যে কোনোভাবে বৈবাহিক দ্বন্দ্ব শুরু হয়ে যেতে পারে, দাম্পত্যে কলাহ, সেখান থেকে মালি মোকদ্দমা, আইনি জটিলতা ওখান থেকেই তৈরি হয়ে যেতে পারে।
এই জায়গাটাকে খুব সাবধানতার সাথে আপনাকে অতিক্রম করতে হবে, এক। দ্বিতীয়ত ব্যবসা ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড জটিলতা তৈরি হবে। পার্টনারশিপ ব্যবসা থাকলে খুব সাবধান, মালি মোকদ্দমা পর্যন্ত চলে যেতে পারে কিংবা আর্থিক ক্ষয়ক্ষতি হানি হয়ে যেতে পারে। ব্যবসায় মন্দা, কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, প্রোডাক্ট মাল নষ্ট হয়ে যেতে পারে, সেলিং কমে যেতে পারে, প্রফিট কমে যেতে পারে, অনেক রকম সমস্যা দেখা যাচ্ছে এখানে। খুব সাবধানতার সাথে চলতে হবে। বিবাহ যারা করতে চাইছেন এই সময়টা একদম বিবাহ করার প্রয়োজন নেই, অপেক্ষা করে যান। হ্যাঁ, দীর্ঘদিন হয়তো অপেক্ষা করতে হবে, তাও বলবো অপেক্ষা করাই শ্রেয়। ডেকে এনে তো সংসারে ঝামেলা ঢোকানো ঠিক নয়। আর যারা দাম্পত্যে আছেন তাদের তো কিছু করার নেই, নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, নিজেকে একটু সংযত করুন, কারণ রাহু হটকারী গ্রহ, সেক্ষেত্রে আপনার পার্টনার হটকারী হয়ে যাবে, কিছু করার নেই, আপনাকে একটু মেনে নিয়ে চলতে হবে, বুঝিয়ে নিয়ে চলতে হবে। আপনি তো আগে থেকেই বুঝতে পারছেন সময়টা খুব একটা ভালো নয়, কারণ আপনার লগ্ন বা রাশির অধিপতি দ্বাদশে থাকছেন, 17 তারিখ লগ্নে আসছেন বা রাশিতে আসছেন। প্রথমার্ধ তো একদম ভালো নয়, তারপরে কিঞ্চিত ভালো হলেও আপনি আপনার জায়গায়, আপনার পার্টনার আপনার তার জায়গায়, দুজন দুজন থেকেই একদম নিজেকে প্রকাশ করতে চেষ্টা করবে না যে আমি বড় না সে আমি বড়, আপনি তারটা মানবেন না, সে আপনারটা মানবেন না, এই হলে দ্বন্দ্বটা শুরু হয়ে যাবে, সেখান থেকে মালিক মোকদ্দমা ইত্যাদি ঘটার সম্ভাবনা, খুব সাবধান। অষ্টম মারক ধ্বংস ক্ষয়ক্ষতি, এখান থেকে শনিদেব কিন্তু বক্রি হচ্ছেন। হ্যাঁ, এই ক্ষেত্র থেকে শনিদেব কিছুটা আপনাকে রিলাই দেবেন, এটা অবশ্যই ঠিক কথা, কিন্তু ক্ষতিটা হয়ে যাবে আপনার কোথায়? সপ্তম ঘরে। দূরে যারা বিভিন্ন কারণে অসুবিধাগ্রস্ত ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কিঞ্চিত সময়টা অবশ্যই ভালো দেখাচ্ছে। যে দুর্দশা চলছিল দূরবর্তী জায়গায়, আপনার কাজের জায়গায় মন পড়ছিল না বা অন্যান্য ক্ষেত্রে আপনি অস্বস্তি বোধ করছিলেন, সেটা কিঞ্চিত হালকা হবে। এর কারণ হচ্ছে যে আপনার অষ্টমের অধিপতি বৃহস্পতি, তিনি যেহেতু একাদশে, অবশ্যই আবার দূরবর্তী স্থল থেকে উপার্জনও আপনার বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে, উপার্জনের যোগসূত্র তৈরি হওয়ার যোগও দেখা যাচ্ছে। সুতরাং সময়টা অবশ্যই ভালো। আবার শনিদেব যেহেতু সরে আসছেন, যে খারাপটা ছিল সেটাও মোটামুটি ভালো জায়গায় যাবে। নবমের অধিপতি দ্বিতীয়, ভাগ্যপতি মঙ্গল তিনি দ্বিতীয়, সুতরাং ভাগ্য আপনাকে সঞ্চয়ের জন্য যথেষ্ট সহযোগিতা করবে এবং ভাগ্যস্থল আপনাকে পরিপূর্ণ সহযোগিতা করছে, বিশেষ করে সঞ্চয়ের জন্য। তার মানে উপার্জনও দেখা যাচ্ছে হচ্ছে, পরে আসছি। তো ভাগ্যক্ষেত্র ভালো, পিতৃস্থান ভালো।
আর ধর্মীয় স্থান হিসাবে বলবো সময়টা ভালো, খারাপ নয়। দশমের অধিপতি একাদশী, যারা কর্মে আছেন তাদের উপার্জন অবশ্যই বৃদ্ধি পাবে। যারা কর্ম খুঁজছেন অবশ্যই তাদের কর্মপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা সরকারি কোনো কাজ পেতে চাইছেন সেক্ষেত্রে দেখা যাবে এই রবি যে 17 তারিখের পর লগ্নে চলে আসবেন, তখন কিন্তু আপনার সময়টা অবশ্যই অনেকটা আপনার পক্ষে যাবে। সুতরাং যারা সরকারি পরীক্ষা দিয়েছেন 17 তারিখের পর সময়টা খুব একটা খারাপ নয়, আপনাকে ভালো দেখাচ্ছে। দ্বিতীয়ত আপনাকে বলি, উপার্জন স্থলে দুটি ভালো গ্রহ, এক হচ্ছে আপনার শুক্র দশমপতি একাদশে এবং আপনার পঞ্চমপতি একাদশে। সফলতার অধিকারী যে গ্রহ তিনি কিন্তু সাফল্য আপনাকে দেবেন। সুতরাং উপার্জনে আপনি কিন্তু সফলতা পাচ্ছেন, উপার্জন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সুতরাং উপার্জন স্থল আপনাকে বিরাট একটা সহযোগিতা করবে, অর্থাৎ আপনি উপার্জন বা লাভ পাবেন যথেষ্টভাবে এবং সফলভাবে পাবেন, সফলও হবেন, এটুকু যোগ আপনার দেখা যায়। দ্বাদশ স্থল, এখানে কিন্তু আবার সেই দশমের অধিপতি অতিক্রম করে তিনি কিন্তু দ্বাদশ স্থলে পৌঁছে যাচ্ছেন কবে? 20 তারিখ। 20 তারিখের পর দেখা যাচ্ছে আপনার কর্মের জায়গায় কিছুটা সমস্যা তৈরি হবে। উপার্জন আপনার ঠিক থাকলেও কর্মের জায়গায় কিছুটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। হ্যাঁ, কাজ ছাড়বেন না, কাজ ছাড়তে চাইলে এই ঢাইয়ার সময় কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। কিছু কিছু ক্ষেত্রে ডিমোশন, কাজ চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে 20 তারিখের পর। সুতরাং সে জায়গায় একদম সচেতনভাবে থাকতে হবে। আমি বলছি হ্যাঁ, কর্ম পরিবর্তন যারা করতে চাইছেন আলাদা, নতুন কর্ম ঠিকঠাকভাবে বুঝে নিয়ে তারপর পরিবর্তন করুন, না হলে করবেন না। কাজ চলে গেলে কাজ পাওয়া কষ্ট, ঢাইয়াতে প্রচুর সমস্যায় থাকবেন। সেই জন্য বলছি খুব সাবধান। অন্যান্য ক্ষেত্র তো পুরো আলোচনা করলাম, বুঝে নিলেন, বাকি কিভাবে আপনি প্রতিকার করবেন তার আগে একটু ছোট্ট করে নক্ষত্রভিত্তিক আলোচনাটা বুঝিয়ে দিলে মনে হয় আপনাদের অনেকটা বুঝতে সুবিধে হবে। কীরকম না, নক্ষত্রভিত্তিক আলোচনাটা একটু করে নেওয়ার দরকার আছে আপনাদের সাথে। দিলে কোন আর সময়ে আপনার যার নক্ষত্র কোন নক্ষত্রে কে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সময়টা কীরকম যাবে সেটা কিন্তু বোঝা যাবে। এটি তিনটি নক্ষত্র নিয়ে গঠিত হয়েছে এই সিংহ রাশি। সিংহ রাশির তিনটি নক্ষত্র হচ্ছে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কেতু কিন্তু ভালো ফল দেবেন, সম্পদে বসে আছেন, সেক্ষেত্রে সম্পদ তারায় বসার সুবাদে কেতুর থেকে ভালো ফল পাবেন। বৃহস্পতি কিন্তু একটু কষ্টের মধ্যেও উপার্জন দিলেও আপনার কিন্তু 9 তারিখের পর থেকে বৃহস্পতির কিন্তু খুব একটা শুভ ফল পাচ্ছেন না। অর্থাৎ উপার্জন স্থলে যে বৃহস্পতি বসে আছেন তার কিন্তু পূর্ণ সহযোগিতা আপনি 9 তারিখের পর থেকে পাবেন না। তবে শনি এতটা খারাপ করলেও শনির কিন্তু একটা সহযোগিতা পাবেন।
কারণ তিনি মিত্র তারায় বসছেন। সুতরাং আপনি কিন্তু মধ্যম ফল পেতে চলেছেন, খুব একটা ভালো বলবো না, একদম খারাপ বলবো না, মধ্যম ফল পেতে চলেছেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কেতু কিন্তু জন্মতারায়, বৃহস্পতি পত্তারি থেকে সাধকে যাবেন, রাহু সাধকে থাকছেন, শনি কিন্তু বধে, তাদের একদম সময়টা ভালো যাবে না। খুব সাবধান, খুব সাবধান, সময়টা খুব বাজে যাচ্ছে। উত্তর ফাল্গুনিতে যাদের জন্ম তাদের রাহু এবং বৃহস্পতি, রাহু পুরো প্রত্যারি তারাই থাকছেন, একটু বাধা দেবেন প্রত্যেকটা কাজে। বৃহস্পতি কিন্তু একটু সেবামূলক কাজ থেকে 9 তারিখে কিন্তু বাধায় চলে যাবেন। শনি সাধকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। কেতু আপনার অতি মিত্রে থাকার সুবাদে কিঞ্চিত শুভ ফল প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, কিঞ্চিত। তাইলে কি বললাম, মঘার ক্ষেত্রে মোটামুটি মধ্যম প্রকৃতির ফল পাবেন, ভালো, খারাপ নয়। আর পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে খারাপ, একদম আমি ভালো দেখছি না। আর উত্তর ফাল্গুনির ক্ষেত্রেও খুব একটা ভালো নয়, কিঞ্চিত ভালো পাবেন। এই ছিল একটু নক্ষত্রভিত্তিকভাবে আপনাদের জানিয়ে দিলাম। বাকি জানাবার ব্যাপার আছে যে যে গ্রহগুলি আপনার ক্ষতি করছে সেই জায়গাগুলোকে ঠিক করে নেওয়ার দরকার আছে। এবারে আমি বলবো প্রথমে কিন্তু আপনি শনি রাহুকে আগে ঠিক করুন। শনি এবং রাহু আপনার, শনি অষ্টমপতি হয়ে, সরি অষ্টমে অবস্থিত আছেন বর্তমান, তিনি সপ্তমে চলে আসছেন, আর রাহু তো সপ্তমে বসে আছেন, একটা সমস্যা তৈরি করে ফেলছেন। এই জায়গায় শনিকে রাহুকে আপাতত ঠিক করুন, দেখবেন অনেকটা আপনি ভালো থাকবেন। বাকি রবি তো আপনার 17 তারিখ আসছেন, প্রথমার্ধ পর্যন্ত রবিকে একটু অর্ঘ্য টর্ঘ্য দেন, তাতে ভালো থাকবেন আপনি, কারণ তার দ্বাদশে থাকছেন মানে তো খারাপ। তো রবির অর্ঘ্য প্রদানের মন্ত্র বলছি, এটা কিন্তু স্নানের পর করবেন। স্নান করলেন, তামার পাত্রে লাল ফুল জল নেবেন, সূর্যের দিকে মুখ করবেন। ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্যটা দান করে প্রণাম করবেন। নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্য দান করুন, প্রণাম করুন, আর আপনার শনিকে সন্তুষ্ট করুন। শনিকে সন্তুষ্ট করুন। এই সময়টা একদম হনুমান চালিসা আপনার পাঠ করা কর্তব্য। কালো কুকুর কাককে কিছু খাবার দেওয়া কর্তব্য, অশ্বত্থ গাছের তলায় সরষের তেলের প্রদীপ জ্বালানো কর্তব্য। আর হনুমানজিকে একটু নিজের হাতে আপনি ধুনো দান করুন। শনিবার মঙ্গলবার নিরামিষ খান, তাতে যথেষ্ট উপকার পাবেন। আর শনির প্রণাম মন্ত্র বলছি, নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই বলে শনিদেবকে প্রণাম জানান। হ্যাঁ, আর গুরুত্বপূর্ণ হচ্ছে রাহু।
রাহুকে কিন্তু আপনাকে প্রণাম করে সন্তুষ্ট করতে হবে। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই বলে রাহুকে প্রণাম জানান। এই রাহু শনি আপনার অষ্টমস্থ হয়ে যাওয়ার সুবাদে আপনার কিন্তু চরম ক্ষতি হয়ে যেতে পারে। শনি রাহুকে অবশ্যই ঠিক করুন। হনুমান চালিসা যা যা বললাম শনিকে সন্তুষ্ট করার, শনির আপনার ঢাইয়া চলছে, সাবধান সতর্ক থাকুন। আর রবি যেহেতু দ্বাদশী থাকছেন আর 17 তারিখ পর্যন্ত আপনার রাশি বা লগ্নের অধিপতি হয়ে তাকে একটু সন্তুষ্ট করতে বললাম। যাই হোক, আলোচনাটা মোটামুটি ছোট্ট আকারে সম্যক একটা ধারণা দিলাম। বৃহত্তরভাবে জানতে হলে আপনার জন্মকুণ্ডলী অবশ্যই বিচার করানো প্রয়োজন আছে, অবশ্যই বিচার করিয়ে নিতে পারেন। যারা আমাকে দিয়ে বিচার করাবেন, আমার নাম্বার দেওয়া আছে, বলে দেখুন। কল নাম্বার হচ্ছে 9609078231, কল করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ করতে পারেন 8972451464। তবে হোয়াটসঅ্যাপ করলেই ভালো হয়, কলটা সব সময় ধরতে পারি না। বোঝাতে পারলাম আপনাদের, আশা করি বুঝলেন। আলোচনাটা কিঞ্চিত ভালো লাগলে চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কী ধরনের আলোচনা চাইছেন আমাকে লিখে জানান, আমি চেষ্টা করব পরবর্তী ক্ষেত্রে অবশ্যই ওই ধরনের আলোচনা উপস্থাপিত করার। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।